الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস ভাই বন্ধুরা? আজকে খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি, যেটি আমার আপনার প্রত্যেকের প্রয়োজন হতে পারে। দেখেন, অনেক ভাই, অনেক বন্ধু, আমার অনেক সাবস্ক্রাইব বন্ধুরা অভাবের মধ্যে রয়েছে, কোনো মতে হাতে টাকা পয়সা থাকছে না বা কোনো মতে ইনকাম হচ্ছে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমনই একটি টোটকা বা এমনই একটি দোয়া আপনাদেরকে দেব, এই দোয়াটি যদি আপনি পড়েন বা এই তদবিরটি যদি আপনি করেন, আপনার কাছে হঠাৎ হঠাৎ টাকা পয়সা চলে আসবে। প্রিয় বন্ধুরা, রিজিকের মালিক হচ্ছে মহান রব্বুল আলামিন। আপনি যদি মহান রব্বুল আলামিনের কাছে চান, মহান রব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফেরাবেন না। আল্লাহর প্রতি যদি ভরসা থাকে, আপনি অবশ্যই এই কাজটি একটিবার করে দেখুন, আপনি কতটা ফল পাবেন আপনি জানলে অবাক হয়ে যাবেন। আজ আপনি দেখছেন এত সুন্দর একটি কাজ, যে কাজটি করলে আপনি অর্থনীতি মালামাল হয়ে যাবেন। হঠাৎ হঠাৎ করে আপনার হাতে টাকা পয়সা সে দাঁড়াবে। কাজটি করতে গেলে প্রিয় বন্ধুরা কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, প্রথমে আপনাকে ভালো করে গোসল করে পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটা স্থানে বসতে হবে। বসার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যেটি আপনাকে করতে হবে, আপনি সুন্দর একটি সাদা খাতা ও লাল কালির কলম নেবেন। সাদা খাতা ও লাল কালির কলম নেবেন। নেবার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর পাঁচটা লিখবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা তাবিজ লিখবেন। লেখার পরে আপনি কি করবেন, তাবিজগুলিকে সুন্দর করে মুড়িয়ে একটি সুন্দর জায়গায় বসে আপনি পাঁচটা তামার মাদুলির ভিতরে ভরে দেবেন। ভরে দেওয়ার পরে আপনি মোম দিয়ে মুখগুলিকে আটকে দেবেন। আটকে দেওয়ার পরে আপনি এই পাঁচটা তাবিজকে কি করবেন, প্রথমে বলি, একটি আপনি হাতে বাঁধবেন, যে কোনো সুতো দিয়ে, যে কোনো কাঠ দিয়ে আপনি একটি হাতে বাঁধবেন। একটি আপনি বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন। আরেকটি বাড়ির মেন দরজায় ঝুলিয়ে দেবেন, আরেকটি গাছে ঝুলিয়ে দেবেন, আরেকটি পুকুরের পানিতে ফেলে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি যদি আপনি করেন, আপনার কাছে হঠাৎ হঠাৎ টাকা পয়সা চলে আসবে, আপনার রিজিক বৃদ্ধি হবে, মহান রব্বুল আলামিনের রহমত বর্ষণ হবে আপনার প্রতি। তাই আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই এই কাজটি করুন, দেখবেন আপনারা ফল পাবেনই পাবেন। যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন। কিন্তু কাজটি করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচজনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি প্রত্যেকের জন্য দোয়া করি যাতে যারা এই কাজটি করবে তাদের এই কাজটি যেন সফল হয় আর সকলে যেন রুজি রোজগারে বরকত লাভ করেন এবং সকলে যেন সহি সালামতে ও সুস্থ থাকেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল দেশ ও প্রবাস ভাই বন্ধুদেরকে আমার তরফ থেকে খোদা হাফিজ।